পার্ট অফ স্পিচকে আরবিতে কালিমা বলা হয়, বাংলায় যাকে পদ বলা হয়। ইংলিশে পার্ট অফ স্পিচ হচ্ছে 8 প্রকার, আরবিতে কালিমা হচ্ছে 3 প্রকার, আর বাংলায় পদ হচ্ছে 5 প্রকার। এখন দেখবো এগুলোর মধ্যে সাদৃশ্য বা মিল কোথায় রয়েছে। আরবিতে যে কালিমা 3 প্রকার রয়েছে সেগুলো হলো 1 নম্বরে ইসিম, 2 নম্বরে ফেল, 3 নম্বরে হচ্ছে হরফ। ইংলিশে যে 8 প্রকার পার্ট অফ স্পিচ রয়েছে এর মধ্যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এই চারটার সাথে Arbi ইসিমের মিল রয়েছে। আবার বাংলায় যে পদ 5 প্রকার রয়েছে এর মধ্যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এই 3 প্রকার পদের সাথে Arbi ইসিমের মিল রয়েছে। এরপর ভার্বের সাথে আরবির ফেলের মিল রয়েছে এবং ক্রিয়ার সাথে Arbi ফেলের মিল রয়েছে। প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন এই তিনটার সাথে Arbi হরফের মিল রয়েছে, অব্যয়ের সাথে আরবির হরফের মিল রয়েছে।